বরগুনার পাথরঘাটায় রং সাইডে সাইকেল চালানোর ঘটনা নিয়ে কথা কাটাকাটির জেরে শিক্ষকের উপরে হামলা। ওই হামলার ঘটনাটি নিয়ে সালিশ বৈঠকের সময় ছয় শিক্ষকের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। হামলাকারীরা স্টিলের পাইপ দিয়ে বেধড়ক পিটিয়ে তিন শিক্ষকের মাথা ফাটিয়ে দিয়েছেন। এদিকে প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয়ের বিক্ষুব্ধ শিক্ষক সমিতির নেতাদের দেওয়া আলটিমেটামে বলা হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের আটক করা না হলে পাথরঘাটার সকল শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হবে। শিক্ষকদের উপর হামলার খবরটি এলাকায় ছড়িয়ে পড়লে ক্ষোভে ফেটে পড়েন প্রাইমারি, হাই স্কুল, মাদ্রাসা, কলেজ সহ গোটা শিক্ষা প্রতিষ্ঠানের সর্বস্তরের শিক্ষক সমাজ। তিন মে শনিবার দুপুর বারোটার সময় পাথরঘাটা প্রাথমিক শিক্ষক সমিতিতে যৌথ সংবাদ সম্মেলনের মাধ্যমে এই কর্মসূচি ঘোষণা করা হয়।
সাড়ে দশটা।
সাড়ে দশটায়। কোনখানে এটা হয়েছে?
এটা হচ্ছে ওই উপজেলার সামনে চায়ের দোকানে, আলামিনের যে চায়ের দোকান সেখানে
কি হয়েছিল মানে মূল ঘটনা?
হয়েছিল। আমাদের একটা পূর্ব নির্ধারিত একটা মানে সালিশ বসার কথা।
আচ্ছা,
এখন সেখানে আমরা সহকারী শিক্ষকরা মিলে, সিনিয়র শিক্ষকরাও ছিল সেখানে, চা খাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যেই মানে তারা ওই সফিউল্লাহ এবং বাকিবুল্লাহ তারা তাদের নেতৃত্বে অতর্কিতভাবে আমাদের উপরে হামলা চালায়।
কারণটা কি?
আরো আরো আট দশজন ছিল তাদের সাথে।
মানে কি তাদের আহ, কি কারণে তারা
ওই যে গত পরশু দিন একটা ঘটনা ঘটছে, ওইটার পরিপ্রেক্ষিতেই তারা এসে আমাদের উপরে হামলা চালাইছে।
আগের একটা ঘটনাকে কেন্দ্র করে?
আগের আগের একটা ঘটনাকে কেন্দ্র করে।
আচ্ছা, কে কে আহত হয়েছেন আপনারা একটু পরিচয়?
আমি গোলাম রব্বানী, সহকারী শিক্ষক, গোলবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জি, আর স্যার?
মোহাম্মদ রেজাউল হাসান, সহকারী শিক্ষক, বড্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
স্যার,
আমার নাম হচ্ছে আতিকুর রহমান, সহকারী শিক্ষক, চরটানা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, ঘটনার সময় কি দিয়ে আঘাত করছে আপনাদের মাথায়?
ওটা হচ্ছে আপনার লম্বা যে মোটরসাইকেলের রেঞ্জগুলো থাকে না, ওইটা আর হলো রড ছিল হাতে।
জি, আচ্ছা আচ্ছা, কয়জন ছিল?
ওরা প্রায় আট দশজন ছিল। তো ভিতরে বাইরে থেকে অনেকে গেট ধরেছিল, মানে যাতে বের হওয়া না যায়, আর ভিতরে প্রায় চার পাঁচজন ওরা অ্যাটাক করছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি কোথাও জানাইছেন বিষয়টা এখন পর্যন্ত?
হ্যাঁ, আমরা জানাই, থানা থেকে পুলিশ আসছিল, তবে আমাদের শিক্ষক সমিতির সভাপতি আছে, তাদেরকে জানানো হয়েছে।
চিকিৎসার জন্য হাসপাতালে আসছেন?
সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন পাথরঘাটা প্রাথমিক শিক্ষক সমিতির সদস্য সচিব মোহাম্মদ নেসার আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন পাথরঘাটা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামীম আহমেদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান সহ প্রাইমারি এবং মাধ্যমিক স্কুলের দুই শতাধিক শিক্ষক।
এখনো দুইজন অর্থাৎ আতিকুর রহমান এবং রেজাউল হাসান, তারা গুরুতর জখমপ্রাপ্ত হয়েছে, যেহেতু তাদেরকে হত্যার উদ্দেশ্যে মাথায় বাড়ি দেওয়া হয়েছে, তো মাথা ফেটে গেছে, কেটে গেছে, সেই জন্য এখনো তারা আসলে গুরুতর অবস্থায় পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে আছে। আমাদের আপনারা জানেন আমরা আসলে শিক্ষক সমাজ, আমরা সরকারি চাকরিজীবী, তো আমাদের এই সরকারি বিধি অনুযায়ী, চাকরি বিধি অনুযায়ী আমরা পরবর্তীতে যদি আমরা ন্যায় বিচার না পাই তাহলে আমরা পরবর্তীতে আরো কঠোর থেকে কঠোরতর আমরা কর্মসূচি ঘোষণা করব। আমরা তিনজনের আসলে ওখানে নাম পরিচয় পেয়েছি, আর বাকি তিনজন হচ্ছে শফিউল্লাহ ফরাজি, বাকিবিল্লাহ ফরাজি এবং গোলাম কিবরিয়া।
লিখিত বক্তব্যে নেসার আহমেদ জানান, পাথরঘাটা উপজেলা শ্রমিক দলের সদস্য সচিব বাকিবিল্লা ফরাজির নেতৃত্বে শুক্রবার বেলা এগারোটার দিকে পাথরঘাটা উপজেলা পরিষদের সামনে একটি চায়ের দোকানে ঢুকে পূর্ব শত্রুতার জেরে ছয় শিক্ষকের উপর অতর্কিত হামলা করে। এ সময় তিন শিক্ষককে লোহার রড এবং স্টিলের পাইপ দিয়ে পিটিয়ে সমস্ত শরীর সহ মাথা ফাটিয়ে দিলে রক্তাক্ত অবস্থায় তারা গুরুতর অসুস্থ হয়ে পাথরঘাটা হাসপাতালে ভর্তি রয়েছেন। এই ব্যাপারে মামলা করলে এখনো কোনো সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে পারেননি পাথরঘাটা থানা পুলিশ। শিক্ষক সমাজ দাবি করেন, শ্রমিক দলের নেতা হিসেবে পুলিশ আসামি ধরতে গড়িমসি করছেন।
সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং আমি গতদিন কাউন্সিল হয়েছে আমাদের ঢাকায়, আমি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছি। তো আমি কালকে আমি লাইভে এটা দেখেছি, আমি রাত্রেই আবার চলে এসেছি। মূলত এই যে ন্যাক্কারজনক ঘটনাটা, এটা আমাদের এই প্রাথমিক শিক্ষক সমিতি, প্রাথমিক শিক্ষক পরিবার, এটা আমরা কোনোভাবেই মেনে নেব না। আজকে যে আপনাদের এই যে মিডিয়ায় আপনারা যারা আমাদের শ্রদ্ধাভাজন সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের লিখনির মাধ্যমে আপনারা উপর মহলে এটা ফলাও করে দেবেন এবং আমাদের যে সামনের প্রক্রিয়া, আমরা আটশো আঠারো জন কর্মরত শিক্ষক শিক্ষিকা।
আহত শিক্ষকরা হল মোহাম্মদ আতিকুর রহমান, মোহাম্মদ রেজাউল হাসান, মোহাম্মদ দুলাল গাজী, মোহাম্মদ মাইনুর রহমান, মোহাম্মদ তরিকুল ইসলাম ও গোলাম রাব্বানী। তারা সকলেই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। এর মধ্যে গুরুতর তিনজনকে পাথরঘাটা হাসপাতালে ভর্তি করানো হয়েছে, অন্যদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়। পাথরঘাটা উপজেলার প্রাথমিক শিক্ষক সমিতির সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন জানান, গোলাম রব্বানী নামের আমাদের এক শিক্ষকের সাথে গত ত্রিশ এপ্রিল বাকিবিল্লা ফরাজির ভাই শফিউল্লাহ ফরাজির সাথে রং সাইড দিয়ে সাইকেল এবং মোটরসাইকেল চালানো নিয়ে বাক বিতণ্ডার সময় শিক্ষক রাব্বানির মাথা ফাটিয়ে দেয়। বিষয়টি শিক্ষক সমিতিতে নালিশ জানালে বিষয়টি নিয়ে শুক্রবার সকাল দশটায় সালিশ বৈঠকের আয়োজন করা হয়। এই সময় ছয় শিক্ষক পাথরঘাটা উপজেলা পরিষদের সামনে একটি চায়ের দোকানে চা খেতে বসলে বাকিবিল্লা ফরাজির নেতৃত্বে একদল সন্ত্রাসী এসে আমাদের উপর অতর্কিত হামলা চালায় এবং ছয়জন সহকারী শিক্ষক গুরুতর রক্তাক্ত আহত হয়েছে। আহত সহকারী শিক্ষক গোলাম রব্বানী বলেন, আমরা কিছু বুঝে ওঠার আগেই আমাদের উপর হামলা চালানো হয়। পরে স্থানীয়রা আমাদেরকে উদ্ধার করে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেন। পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক আল আমিন বলেন, ছয়জন শিক্ষককে পাথরঘাটায় জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া হয়েছে। এদের মধ্যে গুরুতর তিনজন শিক্ষককে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা মোটামুটি গুরুতর হওয়ায় তারা চিকিৎসাধীন রয়েছেন।
সমাজ আছে, তাদের কাছে আমরা বিষয়টি অবগত করছি এই প্রেস মিডিয়ার মাধ্যমে, যাতে আমাদের শিক্ষকদের উপর যেভাবে মনে করেন নির্যাতন করা হয় এর একটা সুষ্ঠু বিচার হয়। তাদের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করেছি, সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এ ব্যাপারে বাকিবিল্লা পরাজি জানান, আমি মারামারি ঘটনা শুনে পাথরঘাটা উপজেলা পরিষদের সামনে গিয়ে হাজির হই। তখন দুই পক্ষের মারামারি থামাতে গেলে আমার উপরও শিক্ষকরা চড়া হয়। তখন উভয় পক্ষেরই লোকজনে মারামারি করেছে বলে তিনি জানান। বিষয়টি প্রসঙ্গে পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান বলেন, হামলাকারীদের ইতিমধ্যে আমরা শনাক্ত করেছি। তাদেরকে আইনের আওতায় আনার জন্য গ্রেপ্তার অভিযান অব্যাহত রয়েছে।